Jadavpur প্রচার চলাকালীন ফের তৃণমূলের বাধার মুখে পড়েছেন সিপিএম প্রার্থী Srijan Bhattacharya. ঘটনার জেরে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডের পঞ্চসায়র থানা এলাকায় শহীদ স্মৃতি কলোনিতে যাদবপুরের সিপিএম প্রার্থী Srijan Bhattacharya রোড শো দফায় দফায় আটকানোর চেষ্টা হয় তৃণমূলের তরফে। সৃজনের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি, ছিঁড়ে দেওয়া হয় পতাকা ফ্লেক্স। সিপিএম প্রার্থীকে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কর্মীরা। পাল্টা স্লোগান শাউটিং করতে থাকেন বাম কর্মী সমর্থকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী পৌঁছে দীর্ঘক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এদিকে সোমবার রাতে নাকতলায় ছেঁড়া হয়েছে সৃজনের পোস্টার। সৃজনের কথায়, এভাবে বামেদের আটকাতে পারবে না তৃণমূল। যাদবপুরে এবার তারাই জিতবেন বলে দাবি করেন সৃজন। তৃণমূলের প্রতিক্রিয়া এখনো মেলেনি।